হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে হয়তো বিটুর টপি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তো আর কিছু না বলে মেইন ভিডিওতে চলে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে নারকেলের ছোলা। নারকেল যারাই নারকেলের ছোলা দেখেছেন চিনবেন, জানেন, অনেকেই চিনেন জানেন। তো এই ছোলাগুলা এভাবে নারকেল থেকে আলাদা করা হয়, করার পরে এইভাবে এটারে একদম এই বাস এভাবে আলগা করতে হবে, আলাদা করতে হবে। এইভাবে খুলে খুলে সবগুলা উপরের যে চামড়াটা এটা নেওয়া যাবে না এভাবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন কোকোপিট তৈরির সঠিক নিয়ম, কোকোপিট কি কি কাজে ব্যবহার করা হয়, করলে এর ফলাফল, এর গুণ মানসম্মত সব কিছুই এটার আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটার কোকোপিটের কার্যকারিতা। তো আসলে আমার চ্যানেলে যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করবেন, ফলো, সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো এই যে নারকেলের যে বস্তুগুলো লওয়া হচ্ছে নারকেল থেকে, এগুলারে এইভাবে এই বাস এইভাবে ফেসে ফেসে জোড়া জোড়াগুলা নিতে হবে। আর যেগুলা বড় বড় আঁশ ওগুলোকে আলাদা করে রেখে দিতে হবে, এই যে এইভাবে এইভাবে। তো A to Z পুরা ভিডিওটাতেই আছে, না টেনে দেখুন, তাহলেই পুরা সম্পূর্ণ জানতে পারবেন, বুঝতে পারবেন। আর এর কার্যকারিতা তো বলে বোঝানো অসম্ভব, কারণ এর কার্যকারিতা অনেক কিছু গাছের জন্য, বিশেষ করে গাছের জন্য এই কোকোপিটটা খুবই প্রয়োজনীয়। গাছের শিকড় বৃদ্ধি, গাছের যে গ্রাফটিং কলম করা হয় কলমের জন্য, বাস এই যে এইভাবে ছোট ছোট করে এগুলাকে নেওয়া যায় এভাবে। কোকোপিট হচ্ছে গাছের জন্য এক অনেক অনেক কার্যকারী একটা জিনিস। তো গাছের শিকড় বৃদ্ধি পায়, তারপর গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, গাছের ফলন আসে ভালো। গাছের জন্য কোকোপিট হচ্ছে খুবই প্রয়োজনীয় গাছের জন্য। তো এই কোকোপিটটা আমরা বাজারে কিনতে পাই বা অনলাইনে পাই। আর যারা নারকেলের ছোলা আছে এইভাবে নিজেরাই তৈরি করে নিতে পারেন, আর বাজার থেকে ক্রয় করতে হবে না।
এভাবেই বাস। তো আমার ভিডিওতে পুরোপুরিভাবে A to Z প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ প্রসেসে আমি তুলে ধরছি, যাতে করে আপনারা নিজের বাসায় তো কোকোপিটটা তৈরি করতে পারেন। এভাবে তৈরি করতে হবে, করে বড় বড় আঁশগুলো এভাবে দেওয়া যাবে না, একদম ছোট জোড়াগুলো দেওয়া লাগবে। বড়গুলো দিলে হবে কি শিকড়ের উপকারের মধ্যে ক্ষতি হবে। এই যেভাবে এই যে শুধু জোড়াটা নিছি, বড়গুলা ফেলে দিছি, নিয়ে একটা বলের মধ্যে রাখছি। এখন এটা এই যে দেখেন বড়গুলা ফেলানোর পর এই জোড়াগুলা এখানে আসছে। আর এই কোকোপিটটা হচ্ছে আপনার এই যে এটাই হচ্ছে কোকোপিট, বাস এটাকেই বলা হয় কোকোপিট। আর এই কোকোপিটটাকে বেশি দিন সংগ্রহ করার জন্য এবং আমরা যে অনলাইনে পাই এবং বাজারে পাই ওইগুলা ঠিক ওই রকম কালার আনার জন্য, ওরকমভাবে দেখানোর জন্য আমি এইভাবে প্রসেসিং করতেছি। তো দেখুন এভাবে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এগুলা কিন্তু অনেকগুলা পানির প্রয়োজন, কারণ এগুলা একদম শুকনো, পানি খায় অনেক। তো এভাবে ভিজিয়ে একদম মিক্স করে পানির সাথে পুরো শুকনো থাকা যাবে না, তাহলেই ওই কালার চলে আসবে কোকোপিটের অরিজিনাল, যে অনলাইনে বিক্রি করে বা বাজারে পাওয়া যায় ওই কালারটা আসবে। এই যেভাবে ছোট ছোট করে দলা করে রাখতে হবে। এগুলা আসলে আমি নিজেই এগুলো তৈরি করতেছি। তো দেখুন একবার A to Z আসবেন যত দেখুন তাহলে বুঝতে পারবেন। এভাবে দলা করে করে বাস এই যে খুব ভালোভাবে চাপ দিয়ে যাতে এটা ভেঙে না যায়, এইভাবে সেম এরকম করে রাখতে হবে। এভাবে রাখার পর রোদ্রে আবার এগুলাকে রোদ্রে শুকাতে হবে। 3 থেকে 4 দিন ভালোভাবে রোদ দিয়ে শুকাইতে হবে, কারণ না শুকাইলে এটার অরিজিনাল কালারটা আসবে না। তো সম্পূর্ণ প্রসেস নিয়মিত মানলে তাহলেই বাস অরিজিনাল ওই যে বাজারে পাওয়া যায় ওইটার মতো কালার চলে আসবে। এভাবে বড় বড় করে বানিয়ে রেখে দিতে হবে। তো এই যে দেখেন রোদ্রে শুকানোর পরে এরকম হয়ে কালার আসতেছে। তো অলরেডি 2 দিন শুকানো হয়েছে, তো আরও এরকম 2 দিন শুকাতে হবে, তাহলেই বাস বাজারের যে কোকোপিটটা ওটার মধ্যে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।